হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি একটি ফটো একটি ভিডিও থেকে আপনার চেহারা অ্যাড করতে পারবেন, মানে যে কোনো ভিডিওর মধ্যে আপনি নিজের ছবি লাগিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। একদমই এক কথায় বলতে হয় ফেস সোয়াপ ভিডিও এডিটিং। তো আপনারা কিভাবে সহজে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি কিভাবে চেহারা পরিবর্তন করবেন সেটা নিয়ে আজকে এই ভিডিওটা। তো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমার এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। আমরা কি করব, যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব আপনা এডিটস। তো কোনো প্রকার অ্যাপস লাগবে না, শুধু ওয়েবসাইট হলেই যথেষ্ট। তো আপনা এডিটসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর সর্বপ্রথম যে লিঙ্কটা আসবে আপনা এডিটস, সেই লিঙ্কের উপর আবার ক্লিক করে দেব। তো আবার ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি টাইটেলের একটি থাম্বনেল দেওয়া আছে, সেই থাম্বনেলের উপর আমরা ক্লিক করব। সর্বপ্রথম যে ফেস চেঞ্জ, সেই থাম্বনেলের উপর ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। তো এটার উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে হালকা আমরা নিচে আসব। তো আসার পর আমরা একটা লেখা দেখতে পারবো ফেস সোয়াপ টুল। তো দেখতে পাচ্ছেন এখানে ফেস সোয়াপ টুল, সেই ফেস সোয়াপ টুলের উপর ক্লিক করব। একদম ফ্রিতে কাজ করব আমরা। আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দুইটা সেটিংস আসবে, একটা হচ্ছে ফটো সোয়াপ আর একটা হচ্ছে ভিডিও ফেস সোয়াপ। তো আমরা যেহেতু ভিডিও এডিট করব সেহেতু এটার উপর ক্লিক করব। আর আপনি চাইলে যদি ফটো থেকে চেহারা চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই ফটো ফেস সোয়াপের উপর ক্লিক করতে পারবেন। তো আমি ফেস সোয়াপের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে আপলোড ভিডিওর উপর আমরা ক্লিক করব। যে ভিডিওটার থেকে আমরা চেহারা পরিবর্তন করব সেই ভিডিওটার উপর আমরা এখান থেকে ক্লিক করে দেব। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে শাকিব খান এবং ইধিকা পালের একটা ভিডিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি এই ভিডিওটা এখন আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
দিলাম প্রিয়তমা।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই ভিডিওটা এখন প্লে করলাম। এই ভিডিও থেকে আমি ফেসটা এখন চেঞ্জ করব। তো এখান থেকে আমরা কি করব, আপলোড ফটো। তো আপলোড ফটো, যে ফটোটা আমরা এখান থেকে এই ফেসের সাথে ইধিকা পালের সাথে আমরা ফেস অ্যাড করব, সে ইধিকা পালের এই ভিডিওটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হবে। এখন আপনি কি করবেন, আপনার গ্যালারিতে থাকা যে ফন্টটা রয়েছে, যে ফটোটা রয়েছে, সেই ফটোটা আপনারা এখান থেকে চুজ করে নিয়ে আসবেন। আমি এখান থেকে আমার পছন্দ মতো আমি ফটোটা নিয়ে আসছি। দেখুন আমি ইধিকা পালের ফটোর জায়গাতে আমি আমার এই ফেসটা দিয়ে দিলাম। এখন কি করব, এখানে ফেস সোয়াপ নাও, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, কারণ যেহেতু ফ্রিতে ব্যবহার করতেছি অবশ্যই আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করে নিচ্ছি।
অপেক্ষা করার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন এডিট করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ভিডিওটা আপনাদেরকে আবার প্লে করে দেখাচ্ছি, একটু প্লে করে দেখাচ্ছি। এই যে দেখুন ফেস অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একবারে পুরোপুরি একবারে একদম চেঞ্জ হয়ে গেছে, শাকিব খানের ফেস চেঞ্জ। তা আমি আবার প্লে করতেছি, এই যে দেখুন এই ফেস চেঞ্জ ভিডিওটা হয়ে গেল। তো বন্ধুরা এরকমভাবে হওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ডাউনলোডের পর ক্লিক করলে ভিডিওটা আপনি চাইলে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে পারেন। ভিডিওটা ছিল আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।